সব আশঙ্কাকে সত্য করে দিয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইরানি প্রেসিডেন্টের মৃত্যুর ঘটনা বিশ্বজুড়ে তোলপাড়। পশ্চিমা আধিপত্যকে বৃদ্ধাঙ্গুলি দেখানো রাইসির মৃত্যুর দুর্ঘটনা নাকি পরিকল্পিত তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। যুক্তরাষ্ট্রের তৈরি হেলিকপ্টারটি বিধ্বস্তের পেছনেও ওই দেশে ষড়যন্ত্রের গন্ধ খুঁজছেন কেউ কেউ, কারণ এর আগেও মার্কিন হেলিকপ্টারে বিধ্বস্ত হয়ে প্রাণ গেছে বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানের। এ ঘটনাকে নিছকই ঘটনায় মানতে নারাজ অনেকেই। চিরশত্রু ইসরায়েল ও পশ্চিমাদের এর চক্ষুশূল ছিলেন ইব্রাহিম রাইসি। এমনকি হেলিকপ্টার দুর্ঘটনার খবরে উচ্ছ্বাসে ফেটে পড়েন মার্কিন এক সিনেটর। তাছাড়া যে হেলিকপ্টারটিতে চড়েছিলেন রাইসি তা ছিল যুক্তরাষ্ট্রের তৈরি। তাই অনেকেই প্রশ্ন তুলছেন এটি নেহাত দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড। নেটিজেনদের অনেকেই এই ঘটনার পেছনে আঙ্গুল তুলেছেন যুক্তরাষ্ট্রের দিকে। ইব্রাহিম রাইসি যে হেলিকপ্টারে ছিলেন সেটি ছিল মার্কিন হেলিকপ্টার বেল 212 মডেলের। যুক্তরাষ্ট্রের বেল টেক্সট্রন মহাকাশ যান প্রস্তুতকারী প্রতিষ্ঠান প্রথম এটি তৈরি করে। 1968 সালে কানাডিয়ান বাহিনীর প্রথম যুক্তরাষ্ট্রের কাছ থেকে এই হেলিকপ্টারটি কেনে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, হেলিকপ্টারটি ছিল মাঝারি আকারের, এতে পাইলট সহ 15 জন বসতে পারতেন। তবে 1979 সালে ইসলামী বিপ্লবের পর ইরানের কাছে এমন কোনো হেলিকপ্টার যুক্তরাষ্ট্র বিক্রি করেনি, এমন তথ্যও উঠে এসেছে গণমাধ্যমে। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধে চুপ থাকা মুসলিম বিশ্বের হুঙ্কার ছাড়া একমাত্র দেশ ইরান, যার পেছনে সবচেয়ে বড় ভূমিকা জাদ্রেল নেতা রাইসি। তাই রাইসির মৃত্যুর ইসরায়েলের জন্য শুধু স্বস্তিরই নয়, বরং উল্লাসের। আমেরিকার অন্য দুই বড় শত্রু চীন ও রাশিয়ার সাথে ইরানের সখ্যতা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল হোয়াইট হাউজের জন্য। ফলে যুক্তরাষ্ট্রের রাইসিকে হত্যার টার্গেট করতে পারে এমন সংখ্যাও উড়িয়ে দেওয়া যাবে না।